হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মুখ দিয়ে সাপের বিষ নামানোর স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আপনারা জানেন, ওঝারা সাপের বিষ নামায় মন্ত্রের দ্বারা। যুগে যুগে তান্ত্রিক বা ওস্তাদেরা বিভিন্ন মন্ত্র ব্যবহার করেছেন সাপের বিষ নামানোর জন্য। আপনারা অনেক শুনেছেন বা টিভিতে দেখেছেন মুখ দিয়ে সাপের বিষ নামানো হয়। আজ আমি আপনাদেরকে সেই ধরনেরই একটা মন্ত্র শেয়ার করব, কিন্তু এই বিষয়ে আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এই কাজটা করতে যাবেন না, এতে আপনাদের বিপদ হতে পারে। তো চলুন আজকের মুখ দিয়ে বিষ নামানো মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হল ওং নমো আদেশ মনসা দেবীকো। কেবল অফুলি গাছ উড়ালি ঝুর ঝুর ঝোড়াই, দেবী কি জ্যোতি সে বিষ ডঙ্ক মোহে দিখলাই। তু কহা রে বিষ মায়া মনসা কি দোহাই, গরুরাঙা হোম কহ যে গাই, কি কম্পন সে করে বিষ শিবগুড়ি নিচু যায়। শিব ভোলা বোলাবে ওং মনসা মাই, আদেশ বিষহরি রায়। তো মন্ত্রটি আর একবার দেখে নিন। ওং নমো আদেশ মনসা দেবীকো। কেবল অফুলি গাছ ওড়ালি ঝুর ঝুর ঝোড়াই, দেবী কি জ্যোতি সে বিষ ডঙ্ক মোহ দিকলাই। তু কহা রে বিষ মায়া মনসা কি দোহাই, গরুরাঙা হোম কহ যে গাই, কি কম্পন সে করে বিষ শিবগুড়ি নিচু যায়। শিব ভোলা বোলাবে ওং মনসা মাই, আদেশ বিষহরি রায়।
এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাকে যে ব্যক্তিকে সাপে কামড়িয়েছে বা কামড় দিয়েছে সেই ব্যক্তির কামড়ানোর স্থানে 21 বার মন্ত্র পাঠ করে 21টি ফুঁক দিতে হবে। তারপর আপনার যদি সাহস থাকে বা আপনি এই বিষয়ে যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি মুখ দিয়ে টানলেই আপনার মুখের মধ্যে বিষ চলে আসবে। আর যদি আপনি এই প্রসেসে না পারেন, তাহলে দংশন করেছে সেই স্থানে 21 বার মন্ত্র পাঠ করে 21টি ফুঁক মারবেন দংশন করেছে সেই জায়গাতে। তাহলেই আপনার যে ব্যক্তিকে সাপে কামড়িয়েছে তার বিষ নিচের দিকে নেমে আসবে বা সেই স্থানে আপনি বিষ দেখতে পারবেন। আমি যেভাবে বললাম আপনাদেরকে সেইভাবে যদি করতে পারেন তাহলে সেই ব্যক্তির বিষ নষ্ট হবে। আর যদি না পারেন তাহলে করতে যাবেন না, এতে আপনাদের বিপদ হতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।